Hello guys, welcome back to our channel. চলে এলাম আরও একটি পুজোর মিনি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সেই দিনটা, যে দিনটার জন্য আমরা সবাই ওয়েট করে থাকি, বুদ্ধ পূর্ণিমাতে আমার বাড়িতে এই পুজোটা কিন্তু প্রত্যেকবারই হয়। তো কিছু এডিটিং, তারপরে বাড়িতে পুজো মানে বুঝতেই পারছো কাজের চাপ, তার জন্য কিন্তু ভিডিওটা আমি ওই দিন দিতে পারিনি, তার জন্য আজকে দিয়ে দিচ্ছি। আর আমি একটু প্রবলেমের জন্য এই পুজোতে কিন্তু থাকতে পারিনি। তো যাই হোক, তারপর দেখো সবাই একে একে কিন্তু অঞ্জলি দিয়ে দিল। আর এই পুচকোগুলো কেমন উঠেছে। আর এই পুজোরই কিন্তু Part-3 একটা ব্লগ আসতে চলছে কালকে ঠিক দুপুর একটায়। আর পুজো শেষ হতে হতে কিন্তু দুপুর হয়ে গিয়েছিলো, এইদিকে কিন্তু রান্না শুরু হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা।